Hi guys, Nilima Mallika Official থেকে নীলিমা বলছি। আজকে আপনাদের সামনে একটি রেসিপি দেখাবো, সেটি হলো চিংড়ি মাছ দিয়ে কচু শাক। চলো দেখা যাক। কচু শাকটি মিডিয়াম মতো কেটে নেবেন। আমি বেশি বড় করলাম না, ছোট করে কাটলাম। গরম জল বসিয়ে দিলাম, কড়াইতে জল দিলাম, লবণ দেব, সামান্য হলুদ দেব। হলুদটা না দিলেও চলবে। কচু শাকটি ধুয়ে ঝুড়িতে তুলব। একটু ভালো করে ধোবেন। গরম জলে কচু শাকটি দিয়ে ঢাকা দেব। হলুদটা না দিলেই ভালো হবে। আদা, একটু রসুন, জিরে, গোলমরিচ, মশলাটা করে নিয়ে আসবো। কচু শাকটি সিদ্ধ করে ঝুড়িতে ফেললাম। কড়াইতে তেল দিলাম। তেলটি গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা, কালো জিরে দিয়ে একটু পেঁয়াজ দিলাম। আমি আমিষই আমিষই রান্না করছি কচু কচু শাকটা চিংড়ি মাছ দিয়ে। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হলে মাখানো চিংড়ি মাছটি ওই তেলের উপরে দিয়ে হালকা ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে তাহলে চিংড়ি মাছের টেস্টই থাকে না। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে তেল ছাড়া পর্যন্ত মশলাটি কষবো। হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মশলা আমার কষা হয়ে গেছে, কচু শাকটি দিয়ে দিয়েছি।
ওতে নুন, হলুদ, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছিলাম মশলার সাথে। ঢাকা দেওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছি, আপনারা ঢাকা দিয়ে নেবেন।
দিয়ে কচু শাকটি।
কচু শাকটি এইবারে হালকা চিনি দিয়ে নেড়ে চেড়ে নামাচ্ছি। এরকম করে আপনারা রান্না করে দেখবেন, খেতে খুব সুন্দর হবে।
রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করবেন আর শেয়ার করবেন। অন্য কোনো অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। টাটা, ভালো থাকবেন।